আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমার এটা হচ্ছে আমার রূপাই শশা 15 শতকে। আজকে আমি এখানে কীটনাশক স্প্রে করব। এটা হচ্ছে আমার রূপাই শশা। ফলের শেপ সাইজ মোটামুটি ভালো। যদি দেখি এটা আমার, আজকে আমি এখানে কীটনাশক দিব, কী কী কীটনাশক দিব এই নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এখানে আমার দেখা যাচ্ছে অল্প পরিসরে থ্রিপস, কারণ এখানে গরম, এখন ফেব্রুয়ারি মার্চ মাস আসতেছে, এখন থ্রিপসের অনেক বেশি সমস্যা দেখা দিবে। আপনারা পাতার নিচে চেক করলে বুঝতে পারবেন। আমার কাছে তেমন সাদামাছি দেখা যাচ্ছে না, কিন্তু অল্প পরিসরে থ্রিপস দেখা যাচ্ছে। এগুলো কালকে হারভেস্টের উপযোগী এগুলো। তো আজকে আমি কি কি কীটনাশক দিব এই নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর আপনারা যারা শশা খেতে পানি দিবেন, তারা শশা গাছের গোড়াগুলো চেক করবেন। যদি অতিরিক্ত পানি হয়ে যায়, শশা গাছের গোড়াগুলো পচে যেতে পারে। তাই আমার এখানে আমি এটা দিচ্ছি হচ্ছে মেটারিল, ম্যানকোজেব, কার্বনডাইজিম, ম্যানকোজেব প্লাস মেটালিক্স, এটা অটো ক্রপ কেয়ার, এটা মনে করেন রেডিমেড গোল্ড, এর চেয়ে আরও ভালো। এটা দিচ্ছে হচ্ছে ডাউনি মিলডিউর জন্য, আপনারা চাইলে দিতে পারেন। এটা হচ্ছে, এরপরে দিচ্ছে হচ্ছে সাকসেস। এটা হচ্ছে অটো ক্রপ কেয়ার, এটা থ্রিপসের জন্য অত্যন্ত ভালো কাজ করে, আপনারা চাইলে এটাও দিতে পারেন। আর দিচ্ছে হচ্ছে টক্সিমাইট, এটা লাল মাকড়ের জন্য, আপনারা চাইলে দিতে পারেন। আর এটা হচ্ছে সাদা মাছির জন্য। আমি এখানে আগে দিয়েছিলাম হচ্ছে পেগাসাস, এখন দিচ্ছি এটা শাটডাউন। এটা মোটামুটি অত্যন্ত ভালো কাজ করে সাদা মাছির জন্য, আপনারা এটা একবার ট্রাই করতে পারেন। শাটডাউন এটা এই 10 লিটার পানিতে 5 মিলি করে দিলে হবে, এটা অত্যন্ত ভালো এটা কীটনাশক। আর এটা হচ্ছে লিভা, এটা তো প্রত্যেকবার দিয়ে আপনারা দেখেন। এটা হচ্ছে লেদা পোকার জন্য, সবাই বুঝতে পারছেন। ফলের তখন যদি দেখাই, ফল তেমন এখন নতুন, এখনো একটা দুইটা করে আসতেছে এরকম আর কি শশার। আর এটা রূপাই শশাটা জালি তেমন সেট হয় না, একটা দুইটা সেট হয়ে গেলে উপরেরগুলা আর সেট হতে চায় না। ফলের শেপ সাইজ মোটামুটি ঠিক আছে। আর যদি ফলের শেপ সাইজের কথা বলি, মোটামুটি ঠিক আছে, কিন্তু ফলের জালি তেমন সেট হতে চায় না বললেই চলে। যাক, আল্লাহ ভরসা। এবছর প্রথম রোপণ করছি এটা, এর আগে আমি আর কোনোদিন রোপণ করিনি। মোটামুটি শেপ সাইজ ঠিক আছে। আপনারা যদি আগামী রমজানের টার্গেট করে শশা রোপণ করেন, তাহলে রুবাই শশাটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আমার কাছে তেমন কেমন ভালো লাগেনি। এই হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এই শশা সম্বন্ধে যে কোনো রিলেটিভ যে কোনো সমস্যার জন্য চাইলে কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।